আজকে পোকুকে এই ফ্লেমেটিক প্রো স্কিন অয়েলটা গায়ে লাগাবো, এটাই আপনি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো গরমে না গায়ে দেখবেন বাচ্চাদের গায়ে ইচিং হচ্ছে, তো ডাক্তারবাবু বলেছে এই অয়েলটা লাগানোর দু ঘন্টা পরে শ্যাম্পু করে দিতে। আমি কোনোদিন আগে লাগাইনি, তাই আজকেই প্রথম লাগাচ্ছি, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে ডাক্তারবাবু বলেছে এই হাতের মধ্যে অল্প করে নিয়ে নিতে, নিয়ে তারপরে আঙুলের সাহায্যে পুরো স্কিনের মধ্যে হালকা করে মাসাজ করে দিতে বলেছে। তো এইভাবে হালকা হালকা করে মাসাজ করে দেব। তেলটা লাগালে গাটা একটু চিপচিপে হবে ঠিকই, ওই জন্যই ডাক্তারবাবু বলেছে যে তেলটা লাগানোর দু ঘন্টা পরে শ্যাম্পু করে দিতে, কারণ এটা তেলটা লাগালে তো গাটা চিপচিপ করবে। দেখি মা, এবার পেটুতে লাগিয়ে দিয়ে আসো, পেটুতে লাগাতে হবে না, ওঠো দেখি, এদিকে আসো, এদিকে আসো, পেটুতে লাগিয়ে দিই। আমি পোকুকে কি কি করি না করি সবই তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই জন্যই আমি এটাও শেয়ার করলাম। এটা লাগা <clears throat> থাক, দু ঘন্টা পরে আমি ওকে শ্যাম্পু করে দেবো। ব্যাস, লাগানো কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে মা।